হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel SPM Academy with Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি যেটা হচ্ছে সেটা একটু সম্পূর্ণ আলাদা। আমি অন্যদিন প্র্যাকটিস সেট নিয়ে আসি, আজ তোমাদের জন্য প্র্যাকটিস সেট নিয়ে আসিনি। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি 2020-তে যে WP mains হয়েছিল সেখানে কিছু অঙ্ক তোমাদের সামনে নিয়ে এসেছি। যদি ক্লাসটি ভালো লাগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে দেখো, এবং এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে অতি অবশ্যই। চলো দেখো 1 নম্বর কোয়েশ্চেন কী বলছে, WP 2020 সালে মেন্স এসেছিলো, বলছে কোনো সমবাহু ত্রিভুজের একটি সমান কোণ 30 ডিগ্রি হলে বৃহত্তম কোণটা কত? তাই কোনো একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে যার কি বলছে যে একটি সমান কোণ হচ্ছে 30 ডিগ্রি। সমদ্বিবাহু ত্রিভুজ, আচ্ছা সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? আমরা সমদ্বিবাহু ত্রিভুজ এই কথাটা মানে কি? সমদ্বিবাহু মানে হচ্ছে দুটো বাহু সমান, সমদ্বিবাহু মানে হচ্ছে দুটো বাহু সমান। কিন্তু এখানে প্রশ্ন বলা আছে কি সমদ্বিবাহু ত্রিভুজে একটি সমান কোণ 30 ডিগ্রি। তাহলে দেখো একটি সমান কোণ 30 ডিগ্রি মানে একটু আগে বললাম কি সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে দুটো বাহুর মান একই, তাহলে তাদের কোনো একই হবে। ওই জন্য দেখো 30 ডিগ্রি দেওয়া, 30 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি। আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটি কোণের মান হচ্ছে আমার 180 ডিগ্রি। তাহলে এটা লিখতে পারি। দেখো কেন লিখলাম আবারও বলে দিচ্ছি, আমাদের বলে দিয়েছে যে একটা ত্রিভুজের মানে কোনো সমবাহু ত্রিভুজে একটি সমান কোণ 30 ডিগ্রি, একটি সমান কোণ মানে হচ্ছে যে দুটো যে সমান কোণ আছে তার একটা মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে একটা যদি 30 ডিগ্রি হয় পরেরটাও 30 ডিগ্রি হবে, তাহলে 30 degree plus 30 degree plus x, পরেরটাতে যাই না, সমান হচ্ছে 180 ডিগ্রি। কেন 180 ডিগ্রি? কারণ আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটে কোণের মান হয় 180 ডিগ্রি। তাহলে দেখো এটা যোগ করো, এটা 60 ডিগ্রি প্লাস এক্স সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এক্সের মান হচ্ছে 180 মাইনাস 60, তাহলে এক্স সমান হচ্ছে 120। দেখো এই মানটা জানি, এই মানটা জানি, তাহলে এই এক্সের মানও পেয়ে গেছি, এক্সের মান কত পেয়ে গেছি 120 ডিগ্রি এখন পেয়ে গেছি। তাহলে আমাদের বলেছে বৃহত্তম কোণের মান কত, তাহলে বৃহত্তম কোণের মান হচ্ছে আমার 120 ডিগ্রি। কারো কোনো অসুবিধা আশা করছি নেই। এই কোয়েশ্চেন WP 2020 সালে মেন্সে এসেছিলো। দেখো নেক্সট কোয়েশ্চেন, দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, বলছে একটা চিড়িয়াখানায় কিছু সংখ্যক কি আছে সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে। তাহলে লিখে দিই 2 নম্বর কোয়েশ্চেন, এটা আমার প্রথম বলছে লায়ন আছে এবং কিছু আবার প্যারট আছে, টিয়া পাখি আছে। এরপর বলছে যে তাদের মাথার সংখ্যা হচ্ছে 100টা, মানে তাদের টোটাল মাথা সংখ্যা হচ্ছে আমার কটা, তাদের মাথা সংখ্যা হচ্ছে আমার 100টা। এবং বলছে পায়ের সংখ্যা, এবং বলতে যে পায়ের সংখ্যা হচ্ছে 290টা।
পায়ের সংখ্যা কটা? 290টা। তাহলে বলছে সেখানে কতগুলি টিয়া পাখি আছে, তাহলে আমাকে এইটা বার করতে বলছে কতগুলি আমার টিয়া পাখি আছে। আচ্ছা দেখো, তাহলে বলছে মাথার সংখ্যা হচ্ছে 100টা, তাহলে আমি ধরলাম আমার সিংহ আছে এক্সটা এবং টিয়া পাখি আছে ওয়াইটা, এবং তাহলে এক্সটা যদি সিংহ হয় তাহলে এক্সটা মাথা হবে, তাহলে ওই জন্য দেখো লিখছি যে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 100টা। কেন লিখলাম? এক্সটা যদি সিংহ থাকে তাহলে এক্সটা মাথা থাকবে, ওয়াইটা যদি প্যারট থাকে তাহলে ওয়াইটা মাথা থাকবে প্যারটের, তাহলে ওই জন্য এক্স প্লাস ওয়াই সমান 100 লিখলাম। এরপর বলতে যে পায়ের সংখ্যা হচ্ছে 290টা। আচ্ছা সিংহের পা হচ্ছে 4টা, ওই জন্য এখানে 4x, আর প্যারট মানে কি টিয়া পাখির পা হচ্ছে দুটো, ওই জন্য 2y সমান হচ্ছে আমার এখানে দিয়ে দিয়েছি কত, এখানে দিয়ে দিয়েছি আমার 290 সমান আমার 290। এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। এটা অপশন ধরে করতে পারো, ঠিক আছে। তা বেসিক জিনিসটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি এক্সগুলোকে সমান যদি করতে হয়, এক্সগুলো যদি সমান করতে হয় তাহলে আমার কী করতে হবে, ওপরটাকে আমার 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে 1 নম্বর সমীকরণটাকে পুরোটাকে আমি 4 দিয়ে গুণ করে দিলাম, তাহলে পুরোটা যদি 4 দিয়ে গুণ করছি 4x plus 4y সমান 400, আর নিচেরটা যেমন আছে সেরকম লিখে দেবো 4x plus 2y সমান 290। এবার দেখো এখানে প্লাস, এখানেও প্লাস, এখানে কিছু না মানে মাইনাস, এটা কেটে দাও। তাহলে 4y থেকে 2y যদি বিয়োগ করে দাও 2y, তাহলে এখানে মাইনাস থাকবে, এটা বিয়োগ করে দাও, তাহলে ওয়াই সমান হচ্ছে আমার 55। প্যারট তাহলে কটা আছে আমার টিয়া পাখি, আর টিয়া পাখি কটা আছে, টিয়া পাখি আছে আমার 55টা। এখানে যদি বলতে সিংহ কটা আছে, তাহলে এই যে 100 থেকে বিয়োগ করে দিলাম, 100 থেকে বিয়োগ করে দিলাম, তাহলে 45টা হতো সিংহ, 45টা হতো সিংহ। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কী বলছে, খুব একটা ভালো অঙ্ক। বলছে দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য 7, দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য বলে দিয়েছি 7 এবং ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে 1087 বর্গসেমি হলে ছোট বৃত্তটির ব্যাসার্ধ কত? খুব একটা ভালো কোয়েশ্চেন। দেখো আগে বুঝিনি, বলছি দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য হচ্ছে 7 সেন্টিমিটার, দুটা বৃত্ত আছে তাদের ব্যাসার্ধের দুটা বৃত্ত আছে, তাহলে এই একটা বৃত্ত এই একটা বৃত্ত, দুটা বৃত্তের ব্যাসার্ধের যে পার্থক্য হচ্ছে সেটা হচ্ছে আমার 7 সেন্টিমিটার। দুটা বৃত্তের ব্যাসার্ধের সেন্টিমিটার সরি ব্যাসার্ধের পার্থক্য হচ্ছে আমার 7 সেন্টিমিটার এবং ওই ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে আমার 1087। আচ্ছা ধরলাম যে এই যে বৃত্তটা আছে, ঠিক আছে, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে আর। দেখো কি বলছে যে দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য হচ্ছে 7, তাহলে এই যে এই বৃত্তটা ধরলাম যে আর প্লাস 7, কারণ এখান থেকে যদি বিয়োগ করো তাহলে 7 আসছে, ঠিক আছে। এরপর বলেছে যে ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে 1087, ক্ষেত্রফলের পার্থক্য কি 1087। আচ্ছা ছোট বৃত্ত বড় বৃত্ত বলেছে, তাহলে এটা ছোট বৃত্ত ধরলাম, এটা বড় বৃত্ত। এরপর কি বলে দিয়েছে যে ছোট বৃত্তটি ব্যাসার্ধ কত এবং আবার তাদের ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে, তাদের ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে। আচ্ছা, এই যে বৃত্ত আছে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ব্যাসার্ধ স্কোয়ার, পাই ব্যাসার্ধ স্কোয়ার, ঠিক আছে। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ব্যাসার্ধ স্কোয়ার। সূত্র লিখে দিচ্ছি, আর লেখা ঠিক পরে লিখছি, লিখে দিচ্ছি আগে ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে দেখো এইটা যেটা আছে, এইটার ক্ষেত্রফল আমি কত পাবো? এইটার ক্ষেত্রফল পাবো আমি পাই আর স্কোয়ার, আর এইটার ক্ষেত্রফল কত পাবো? পাই ইন্টু আর প্লাস 7 তার স্কোয়ার, এটা লিখলাম। এরপর বলছে এদের পার্থক্য কত? এদের পার্থক্য হচ্ছে 1087 দেওয়া আছে, এদের পার্থক্য 1087 দেওয়া আছে। তাহলে এর থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে পাই ইন্টু আর প্লাস 7 বিয়োগ সমান হচ্ছে 1087। এটা বলা আছে, কোনো অসুবিধা এইটুকুতে আশা করছি কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর দেখো আমি যদি পাইগুলো কমন নিয়ে নিই, এরপর যদি আমি পাইগুলোকে কমন নিয়ে নিচ্ছি, আবার এরপর দাঁড়াও শর্টকাট নিয়ম কি কোথাও আছে? আর প্লাস 7 স্কোয়ার। আচ্ছা, আমি পাইগুলো কমন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। পাইটাকে যদি আমি কমন নিই তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দিই আর প্লাস 7 মাইনাস আর স্কোয়ার সমান 1087, ঠিক আছে। আচ্ছা দেখো পাইটা এখানে গুণাকার আছে, ওই পাশে যদি নিয়ে চলে যায় তাহলে ভাগাকার হয়ে যাবে, তাহলে এই পাশে পড়ে রইলো কি পাই। আচ্ছা দেখো এটা এ প্লাস বি, এটা বাদ দাও, এইটা পুরোটা এ এইটা বি, তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B, তাহলে A plus B into A minus B, এটা A square minus B square সূত্র। এরপর দেখো এদিকে 1087 লিখলাম, পায়ের মান কী হয়? পায়ের মান 22/7, তাহলে ভাগাকার যদি 22/7 থাকে সেটা যদি গুণাকার নিয়ে চলে আসি তাহলে 7/22 আসে, অবশ্যই আমার এটা আসছে। এরপর দেখো এইটা যদি এইটা কাটি তাহলে 4 2 8, 4 2 8 10, এটা 4 আর এদিকে 9, 49 দ্বারা কেটে যাচ্ছে। তাহলে দেখো এই যে আর আর এটা 2 আর আসছে, 2 আর প্লাস 7, আর এটা এই আর এই আর কেটে গেল, তাহলে এখানে কী পড়ে রইলো? এখানে 7 পড়ে রইলো আমার, এখানে আমার কি, এখানে আমার 7 পড়ে রইলো। এইটা কিন্তু আমার গুণ আকার আছে, এই 7টা আমার গুণ আকার আছে, তাহলে সমান এটা 49 ইন্টু 7। এরপর দেখো এই পাশে চলে আসি, এই যে দেখো 7টা আছে, এইটা এই পাশে যদি নিয়ে চলে আসে তাহলে ভাগাকার হয়ে যাচ্ছে। তাহলে আমার পড়ে রইল কি 2r plus 7, তাহলে 49 ইন্টু 7/7, এই 7 এই 7 কেটে যাচ্ছে, তাহলে 2r সমান 49 মাইনাস 7, তাহলে 2r সমান 42, আর সমান হচ্ছে 21। তাহলে আমার প্রশ্নতে কী চেয়েছিল, আমার প্রশ্ন চেয়েছিল যে ছোটো বৃত্তটির ব্যাসার্ধ কত, আর মান পেয়ে গেছি, তাহলে ছোটো বৃত্তের ব্যাসার্ধ ছিল আমার 21, আর বড় বৃত্তের ব্যাসার্ধ 21 আর সাথে 28, তাহলে আমার ছোটো বৃত্তের যে ব্যাসার্ধ হচ্ছে সেটা আমার কত, ছোটো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমার 21 সেন্টিমিটার। এরপর দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে বার্ষিক 12% সরল সুদের হারে, বার্ষিক 12% সরল সুদের হারে, তাহলে 12% সরল সুদের হারে বলছে কত বছরে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বিগুণ হবে, কত বছরে, তাহলে টাইমটা আমাকে বার করতে বলেছে, ঠিক আছে। আমার কি বলছে যে কিছু টাকা দ্বিগুণ হবে, তাহলে ধরে নিলাম আমি যে এক্স টাকা রেখেছি, তাহলে এক্স টাকা আমার দ্বিগুণ হবে, এক্স টাকা যদি দ্বিগুণ হয় তাহলে এখানে সুদ কত আমার, এখানে আমার সুদ কত, এক্স টাকা যদি আমার দ্বিগুণ হয়ে যায় তাহলে সুদ কত, সুদ হচ্ছে আমার এক্স টাকা, সুদ হচ্ছে কত আমার, সুদ হচ্ছে আমার এক্স টাকা, তার মানে এ এর মান দেওয়া আছে এখানে, এ এর মান হচ্ছে আমার এক্স টাকা। তাহলে আমাকে টাইমটা বার করতে বলেছে, তাহলে টাইম এ সমান আমরা জানি এ সমান PRT by 100, এ সমান PRT by 100, এর মান এক্স, পি এর মানও এক্স ইন্টু আর মান হচ্ছে 12, টাইমটা বার করতে দেওয়া আছে বাই 100, তাহলে 100 ইন্টু এক্স, এক্স ইন্টু 12, টি এর মানটা হয়ে যাবে, এই কেটে গেল, ঠিক আছে। 12 দিয়ে 100কে যদি ভাগ করা হয় তাহলে 4 দিয়ে 4 25 100, এই যে টি এর মান দাঁড়াচ্ছে 25/3, তাহলে টি সমান 3 8 24, 8.1 3। আচ্ছা 8.1 3 অপশানগুলো দেখো, এই যে তাহলে এইটা বছর মাস, তাহলে এই যে টাইমটা যেটা আসছে সেটা হচ্ছে 8 বছর, আর 3 দিয়ে যদি 1কে ভাগ করো ওই বারবার রিপিট হতে চলেছে, মানে 0.33, মানে এখানে অপশান অনুযায়ী দেখো, অপশান অনুযায়ী এখানে 8 বছর 4 মাস হওয়া সঠিক অ্যান্সার, কারণ বারবার 3 রিপিট হচ্ছে, 3 3 3 রিপিট হওয়ার থেকে ওটা 4 বছর লিখে দাও, তাহলে 8 বছর, 8 বছর 4 মাস হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 8 বছর 4 মাস হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, দেখো তারপরে অঙ্কটা ভালো অঙ্ক বলছে, ঘন্টায় 54 কিলোমিটার বেগে একটি ট্রেন 270 মিটার লম্বা একটা সেতু অতিক্রম করে, তাহলে ঘন্টায় বলছে 54 কিলোমিটার বেগে, আচ্ছা, এই 54 কিলোমিটার বেগে এটাকে যদি আমি মিটার পার সেকেন্ডে আনি তাহলে কী করতে হয়, এটা 54কে 5/18 দিয়ে গুণ করতে হয়। তাহলে এটা যদি গুণ করো 3 8 54, তাহলে যে ট্রেনটার স্পিড ছিল সেটা হচ্ছে 15 মিটার পার সেকেন্ড ছিল। বুঝতে পেরেছি এই জায়গাটা? এরপর বলছে যে 270 মিটার লম্বা সেতু অতিক্রম করতে 30 সেকেন্ড সময় লাগে। তাহলে বলছে এক ঘন্টায় 54 কিলোমিটার বেগে একটি ট্রেন 270 মিটার লম্বা একটা সেতু অতিক্রম করতে 30 সেকেন্ড লাগে। 270 মিটার লম্বা একটা সেতু অতিক্রম করতে 30 সেকেন্ড লাগে। আচ্ছা দেখো, এই যে বলছে আমার 30 সেকেন্ডে 270 মিটার একটা সেতু অতিক্রম করছে, এই যে 30 সেকেন্ডে 270 মিটার সেতু অতিক্রম করছে, একটা ট্রেন একটা সেতু অতিক্রম করা মানে কি নিজের দৈর্ঘ্যটা যাবে প্লাস সেতুর দৈর্ঘ্য যাবে। তাহলে এই যে 30 সেকেন্ডে কী করেছিল, 30 সেকেন্ড কী করেছিল, 270 ওপর আবার নিজের দৈর্ঘ্যটাও গিয়েছিল। তাহলে দেখো 15 মিটার পার সেকেন্ড মানে এক সেকেন্ডে ট্রেনটা কত যাচ্ছে, 15 মিটার যায়। তাহলে 30 সেকেন্ডে বলেছিল, তাহলে 30 সেকেন্ডে দেখে নিচ্ছি আমি কত, 30 সেকেন্ডে 15 ইন্টু 30 সমান 450 মিটার গিয়েছিল। তাহলে 30 সেকেন্ডে ট্রেনটা যায় 450 মিটার। আমার অ্যান্সার চেয়েছে ট্রেনটির দৈর্ঘ্য কত। আচ্ছা, এই যে 30 সেকেন্ডে যেটা গিয়েছিল সেটা আমার কী গিয়েছিল, 30 সেকেন্ডে যেটা গিয়েছিল আমার সেটা টোটাল গিয়েছিল, 30 সেকেন্ডে যেটা গিয়েছিল সেটা আমার টোটাল গিয়েছিল। তার 30 সেকেন্ড আমার কত যায়, 30 সেকেন্ডে যায় আমার 450 মিটার। এই 30 সেকেন্ডে 450 মিটারের মধ্যে আমার ট্রেনের সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে 270 মিটার। তাহলে 450 মিটার গিয়েছিল, তার মধ্যে সেতুর দৈর্ঘ্য হচ্ছে আমার দেওয়া আছে 270 মিটার, সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে 270 মিটার। তাহলে বাকিটা ট্রেনের নিজের দৈর্ঘ্য, তাহলে বিয়োগ করতে এরপর, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত, ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 180 মিটার। বুঝতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন। তো কী বলছে, ভালো একটা অঙ্ক, খুব ভালো একটা অঙ্ক। বলছে একজন ব্যক্তি 400টি কমলালেবু কিছু টাকায় কেনে, কিন্তু বিক্রি করার সময় বলছে ওই টাকাতেই 320টি বিক্রি করে দেয়, তাহলে তার শতকরা লাভ কত? তাহলে মনে করো যে 400টা লেবু কিনেছিল একটা লোক, তাহলে ধরলাম যে 400টা লেবু 400 টাকায় কিনেছিল, মানে একটা লেবুর দাম কত, 300, সরি একটা লেবুর দাম হচ্ছে 1 টাকা। এরপর বলছে এটা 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 কিনেছিল, তাহলে এক বলছে কি বলছে 400 টাকায় ওই 400টি কমলা লেবু কিছু টাকায় কিনে, তাহলে ধরলাম 400টা লেবু 400 টাকায় কিনে, তাহলে এরপর বলছে বিক্রি করার সময় ওই টাকাতেই, মানে এই 400 টাকার মধ্যেই, এই 400 টাকাতে 320টা বিক্রি করছে, 400 টাকাতেই 320টা বিক্রি করছে। আচ্ছা কিনছে 400টা, ধর আমি ধরে নিয়েছি 400টা লেবুর ক্রয় মূল্য 400 টাকা, কিন্তু বলছে ওই টাকাতে মানে 400 টাকাতেই 320টা বিক্রি করে দিচ্ছে। তাহলে দেখো 400 টাকা 400টা কিনছে, আবার 320টা বিক্রি করছে, তাহলে কটা লেবু ওই টাকার মধ্যে লাভ রাখছে, 80টা লেবু লাভ রাখছে। তাহলে শতকরা লাভ বলেছে, তাহলে 80টা লেবু যে লাভ রাখছে কার থেকে, 320টার থেকে তো লাভটা রাখছে না। তাহলে এবারে বলছে শতকরা কত পার্সেন্ট, মানে উপরে 100। আবার বলে দিচ্ছি, 80টা লেবু ও রেখে নিচ্ছে, ওই টাকার মধ্যে 80টা লেবু রেখে নিচ্ছে। এই যে 80টা লেবু কম দিচ্ছে কার থেকে, 320টার থেকে তো 80টা লেবু কম দিচ্ছে, মানে 320টার থেকে 80টা রেখে নিয়েছে। ওই জন্য দেখো 80টা কার থেকে রেখেছে, 320টা থেকে রেখেছে। শতকরা কত, উপরে 100, কেটে দাও, 4 8 32, 4 25 100। তাহলে শতকরা কত পার্সেন্ট লাভ করছে, শতকরা হচ্ছে আমার 25% লাভ করছে। এটা যদি এরকম করে দিতে তাহলে অ্যান্সার ভুল হয়ে যেত, 80/400 যদি করে দিতে তাহলে অ্যান্সার ভুল হয়ে যেত। এই দুটো শূন্য, এই দুটো শূন্য, 20% অ্যান্সার হয়ে যেত, কিন্তু 20% অ্যান্সার হবে না এটা। দেখো কী বলতে, আবার বলে দিচ্ছি, 80টা লেবু লাভ রেখে নিচ্ছে, 80টা লেবু যে লাভ রাখছে কার থেকে, মানে 80টা লেবু রেখে নিচ্ছে কোনটা থেকে, 320টার পর থেকে তো 80টা লেবু লাভ রাখছে না, মানে 80টা লেবু যে রেখে নিচ্ছে সেটা 80টা লেবু রেখে পরে 320টা বিক্রি করে দিচ্ছে, তাহলে 80/320 ইন্টু উপরে 100। ঠিক আছে, বোঝাতে পেরেছি। এরপর দেখো খুব একটা ভালো অঙ্ক, কি বলছে যে 20 লিটার দুধ ও জলের মিশ্রণে 10% জল আছে। তাহলে টোটাল 20 লিটার মিশ্রণে বলছে জল আছে আমার, দুধ ও জলের মিশ্রণে আছে 20 লিটার দুধ ও জলের মিশ্রণে 10% জল আছে, তাহলে ওয়াটার আছে আমার 10%। তাহলে নিশ্চয়ই অপর প্রান্তে যেটা থাকবে সেটা আমার মিল্ক থাকবে। তাহলে 10% যদি আমার জল থাকে তাহলে নিশ্চয়ই আমার 90% আমার দুধ আছে। তাহলে কাটাকাটি করো, 10 একে 10, 9 10 90। আচ্ছা 9 আর 10, এই যে 10-এর মানটা 20 দেওয়া আছে, 10-এর মান কত দেওয়া আছে আমার, 10 অনুপাতের মান দেওয়া আছে আমার 20, তাহলে এক অনুপাতের মান কত, এক অনুপাতের মান হচ্ছে আমার 2, এক এককের মান হচ্ছে আমার 2। এরপর বলছে যে তাহলে ওই মিশ্রণে কত লিটার জল মেশালে, ওই মিশ্রণে কত লিটার জল মেশালে, কত লিটার জল মেশালে জলের শতাংশ হবে 25, জলের শতাংশ হবে 25। আচ্ছা জলের শতাংশ যদি 25% হয় তাহলে নিশ্চয়ই মিল্কের 75% হবে। এটা কাটো, 25 একে 25, 25 তিনে 75। আচ্ছা দেখো আমাকে জল মিশ্রিত করতে বলেছে, আমার কিন্তু জল যখন মিশ্রিত করবে দুধের পরিমাণ হয়ে থাকবে, তাহলে দেখো দুধ এখানে 9 আছে, এখানে 3 হয়ে গেছে, তাহলে ওইটাকে যদি একই করতে যাই দুধের পরিমাণটাকে, তাহলে এখানে 3 দিয়ে গুণ করতে হবে, তো এটা যখন 3 দিয়ে গুণ করতে হবে এই পাশটাকেও 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো আমি দুধের পরিমাণটা একে রেখে নিয়েছি, তাহলে আমার বেড়েছে কত, আমার বেড়েছে আমার 1 ছিল 3 হয়ে গেছে, তাহলে 2 বেড়েছে, ঠিক আছে, 1 ছিল 3 হয়ে গেছে, তাহলে কত একক বেড়েছে, 2 একক বেড়েছে, এক এককের মান 2, তাহলে 2 এককের মান হচ্ছে আমার 2 ইন্টু 2 সমান 4। এক এককের মান হচ্ছে 2 লিটার, তাহলে 2 এককের মান হচ্ছে আমার 4 লিটার, তাহলে 4 লিটার ওকে মিক্স করতে হবে কার সাথে, জলের সাথে, তারপর তাহলে মিশ্রণটা 25% হবে। চলো তারপরে দেখো এরপর একটা ভালো অঙ্ক, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় বারবার রিপিট করে। কি বলছে আবার বলে দিচ্ছি, বলছে 16টি ছেলের গড় বয়স 20, 16টি ছেলের গড় বয়স দিয়ে দিয়েছে 20। তারপর বলেছে তাদের মধ্যে একটি নতুন মেয়ে আসে, 16টি ছেলের গড় বয়স 20, তাদের মধ্যে একটা নতুন মেয়ে আসে, ফলে সবার গড় 2 বছর বেড়ে যায়। আচ্ছা বলছে 16 জন আছে, 16 জন ছেলে আছে, তাদের গড় বয়স 20, 16 জনের গড় বয়স যদি 20 হয় তাহলে 16 জনের মোট বয়স, 16 জনের মোট বয়স বলতে পারবো 16 ইন্টু 20 সমান হচ্ছে 320 বছর। এরপর বলছে যখন একজন মেয়ে আসে তখন বলছে গড় 2 বছর বেড়ে যায়, তাহলে 16 জন ছিল, একজন যখন মেয়ে আসছে তাহলে নিশ্চয়ই 17 জন হয়ে যাচ্ছে, তখন তাদের গড় আগে ছিল 20, এখন হচ্ছে 2 বছর বেড়ে যায়, তাহলে গড় নিশ্চয়ই 22 বছর হয়ে গেছে। তাহলে আমি বলতে পারবো যে 17 জনের মোট বয়স কত, 17 জনের আমি বলতে পারবো যে মোট বয়স আমার কত, ঠিক আছে, 17 দিয়ে 22কে গুণ করে দাও, তাহলে 220 প্লাস 7 2 14, 7 2 14 15, তাহলে 4 5 আর 2 7, 374। তাহলে 17 জনের মোট বয়স হচ্ছে আমার 374 বছর। তাহলে আমাকে বলেছে যেটা প্রশ্নে, সেটা চেয়েছে আমার ওই যে নতুন মেয়ের বয়স কত, তাহলে 16 জনের মোট বয়স 320 আর 17 জনের মোট বয়স হচ্ছে 374, তাহলে যে মেয়েটা এসেছিলো তার আমি বয়সটা বার করতে অতি অবশ্যই পারবো। তাহলে 374 থেকে 320 বিয়োগ করে দাও, 4 5, তাহলে যে নতুন মেয়েটা এসেছিলো তার বয়স কত, তার বয়স হচ্ছে 54 বছর। আবারও বলে দিচ্ছি, বলছে 16 জন ছেলে আছে তাদের গড় বয়স হচ্ছে 20, তাহলে 16 জনের মোট বয়স বার করতে পারবো 320 বছর। এরপর বলছে একজন যখনই মেয়ে এসেছে, একজন মেয়ে এসেছে, মেয়ে আসার পর তাদের গড় বয়স 2 বেড়ে গেছে, তাহলে একজন যখন মেয়ে আসে তাহলে 16 জন ছিল, একজন মেয়ে আসে তাহলে 17 জন হয়ে গেছে, তাদের গড় বয়স ছিল 20, 2 বছর বেড়ে গেছে গড় বয়স, তাহলে নিশ্চয় গড় বয়স 22 হয়ে গেছে। তাহলে 17 জনের মোট বয়স হচ্ছে 374 বছর, তাহলে 374 বছর 17 জনের আর 16 জনের 320, তাহলে একজন যেটা থাকবে সেটা বিয়োগ করে দিলে পেয়ে যাবো, বিয়োগ করেছি পেয়ে গেছি 54 বছর। কারো কোনো অসুবিধা? আশা করছি কারো কোনো অসুবিধা নেই। চলো নেক্সট কোয়েশ্চেন, আজকে 9 নম্বর কোয়েশ্চেন। দেখো 9 নম্বর কোয়েশ্চেন কি বলছে, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √6 দেওয়া আছে, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √6, একটা সমবাহু ত্রিভুজ আছে যার উচ্চতা √6, তাহলে বাহুর দৈর্ঘ্য তো জানি না, তাহলে ধরি আমি বাহুর দৈর্ঘ্য এ, ধরি সমবাহু ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য আছে সে হচ্ছে আমার এ একক। এরপর বলছে সমবাহু ত্রিভুজের উচ্চতা √6। আচ্ছা সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √6, সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান আমরা কি জানি √3/2, √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য সমানে আমার √6 দেওয়া আছে।
সমান আমার √6 দেওয়া আছে। তাহলে দেখো এ সমান এটা গুণাকার আছে ওই দিকে যাবে তখন ভাগাকার হয়ে যাবে, তাহলে ভাগাকার 3 বাই √3/2 গুণাকার যখন চলে আসবে তখন এইটা হয়ে যাবে, এটা দিয়ে এটাকে যদি কাটি তাহলে √2 পড়ে থাকে, তাহলে এর মান যেটা বাহুর দৈর্ঘ্য চলে এসেছে √2 √2, বাহুর দৈর্ঘ্য চলে এসেছে এখন 2 √2। এরপর বলছি তাদের ক্ষেত্রফল কত। আচ্ছা ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি আগে সেটা লিখে দিচ্ছি। ক্ষেত্রফল আমরা জানি যে √3/4, √3/4 ইন্টু হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে দেখো √3/4 ইন্টু বাহুর মান তো পেয়ে গেছি 2 √2, বাহুর মান পেয়ে গেছি 2 √2, তাহলে 2 √2 এইটা, তাহলে √3/4। আচ্ছা দেখো এই যে 2 √2 আছে, দুটা √2 যদি গুণ করি, দুটা √2 যদি আমি গুণ করি তাহলে কি হয় আমার, দুটা √2 যদি গুণ করি তাহলে একটা 2 হয়, মানে ধরো এরকম যদি থাকে √2 ইন্টু √2, ঠিক আছে, তাহলে আমার একটা নর্মাল 2 থাকে, আর এই 2 2 4 হয়, তাহলে 4 আর ইন্টু 2, ঠিক আছে। তাহলে দেখো এই 4 এই 4 কেটে দাও, তাহলে আমার কী দাঁড়ালো এখন √3 2, মানে এক কথায় 2 √3, যেটা আমার ক্ষেত্রফল চেয়েছে। ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে আমার 2 √3। এই জিনিসটা আবার বলে দিচ্ছি, দেখো এই জিনিসটা বলেছি। তাহলে দেখো এই 2 2 গুণ যদি করি 2 2 4, আর এই √2 আর √2 গুণ করলে একটা শুধু 2 হয়, তাহলে 4 2 8, উপরে তাহলে 8 চলে এসেছিলো, তাহলে 4 দিয়ে যদি 8 কাটে 2, তাহলে ওই জন্য √2 √3 হয়ে যাচ্ছিলো, 2 √3 হচ্ছিলো ওই জন্য। দেখো আজকের যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে দুটো নিয়মে শেখাবো। দেখো একটু জাস্ট দেখো একটা, এটা হচ্ছে অপশান ধরে করাবো, আবার নর্মাল প্রসেসও দেখাবো। কি বলছে, বলছে কোনো সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। আচ্ছা আগে অপশান ধরে করে নিই। অপশান এতে আছে আমার 600, অপশান বিতে আছে আমার 200, অপশান সিতে আছে আমার 400, অপশান বিতে আছে আমার 500। বলছে কোন সংখ্যা থেকে তার 40% বিয়োগ করে, 40% বিয়োগ করা মানে 300 হয়ে যায়। তাহলে কি বলছে, কোন সংখ্যা থেকে তার 40% বিয়োগ করছি তবে যে সংখ্যাটা আমার 300 হয়ে যায়। তাহলে দেখো এর 10% হচ্ছে 60, 10% যদি 60 হয় তাহলে 40% কত, 40% হয় আমার 240। 10% যদি 60 হয় তাহলে 40% 240 হয়। এর 10% 20 হয়, এর 10% যদি 20 হয় তাহলে 40% কত হয়, এর 10% যদি 20 হয় তাহলে 40% কত হয়, এই অত যাওয়ারই দরকার নেই, ঠিক আছে। এর থেকে যদি আমি 40% বিয়োগ করি কখনো আমার 300 হয়? এর থেকে যদি 40% কখনো বিয়োগ করি কখনো 300 হয়? তাহলে এই অপশানটা আমি করবোই না, ঠিক আছে। এইটা বলে দিচ্ছি, এইটা আর এইটা এখন পড়ে রয়েছে, ঠিক আছে। তাহলে একটা জিনিস দেখো, এই যে 410% কত? 410% আমার 40 টাকা, 410% আমার 410% যদি 40 টাকা হয় তাহলে 1% কত? 1% 4 টাকা, আবার 40% 160 টাকা। 10% আমার 10% হচ্ছে আমার 40 টাকা, তাহলে 40% কত? 40% 10% যদি 40 টাকা হয় তাহলে আমার 40% 160 টাকা হয়। মুখে মুখে যদি না করতে পারে এভাবে করে নেবে, 40/10 আর 40%, 40%, তাহলে 40/40 ইন্টু 10, কোথাও মিস্টেক হচ্ছে কি? হ্যাঁ 1%, তাহলে 1% হচ্ছে আমার 4 টাকা, 40% 160 টাকা, ঠিক আছে। এরপর দেখো এইটা যেটা আছে 10% হচ্ছে আমার 50 টাকা, 10% হচ্ছে আমার 50 টাকা, 10% যদি 50 টাকা হয় তাহলে 40% কত হয়? 40% 200 টাকা হয়, তাহলে 200 টাকা যে বিয়োগ করবো সে আমার 300 হয়ে যাবে। তাহলে কী বলছিল এখনই, কোন সংখ্যা তার 40% বিয়োগ করলে 300 হয়, তাহলে 540% বিয়োগ করলে 300 হয়, ঠিক আছে। এটা যদি বুঝতে না পেরেছো আর এর বেসিকটা শিখে নাও। দেখো কী বলছে, বলছে কোন সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে, তাহলে আমি ধরলাম যে এক সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে সমানে আমার 300 হয়। বুঝতে পেরেছি না? আবার বলো, বলো কি বলছে, বলছে কোন সংখ্যা হতে তার 40%, কোন সংখ্যা হতে তার 40%, তাহলে এক সংখ্যা হতে এক্সের 40% বিয়োগ করলে 300 হয়, এটাই তো। তাহলে এইটা এটা কেটে দাও, 2 2 4, 2 5 10, তাহলে x minus 2x by 5 সমান 300, তাহলে 3x minus 2x by 5 সমান হচ্ছে 300, তাহলে এক্স সমান হচ্ছে, কোথাও মিস্টেক হয়েছে কি? সরি, এইটা হচ্ছে আমার 5x, তাহলে 3x সমান এটা 1500, এক্স সমান হচ্ছে আমার 500। অপশান ধরো যেটা কারো যদি মিস্টেক আবার বলে দিচ্ছি, বলছে এই যে 500 টাকা আছে এর বলছে 10% 50 টাকা হয়, তাহলে 40% 200 টাকা হয়, তাহলে 40% বিয়োগ করতে হবে, তারপর 300 হবে, ওই জন্য অপশান ডি হচ্ছিল আমার সঠিক অ্যান্সার 500, ঠিক আছে। তাহলে এইভাবে করে নিয়েছি, তাহলে এক্সের মান 500, তাহলে কোন সংখ্যা তার 40% বিয়োগ করলে 500 থেকে তার 40% বিয়োগ করলে 300 হয়। চলো আজ এই পর্যন্তই।